So thanks to Kabir Bakul ভাই, nice words, and Hanif Sanket ভাই এগেন। তাহসান ভাই, আপনাকে মিস করতেছি, আপনার বদলতে আমি গেয়ে দিচ্ছি আজকে গানটা।
কে দিচ্ছে?
হুম, আজ ronge ronge rongin hobo, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। হুম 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 হুম।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
মন উর্মিলা, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
তাসনিয়া ফারিন, যার মূল কাজটা অভিনয় হলেও সে কিন্তু গান দিয়ে বাজিমাত করে দিয়েছে। মানে ট্রেন্ডিং এ নাম্বার ওয়ান ছিল ronge ronge rongin hobo, রঙ্গিলা উর্মিলা, মানে এই গানটাকে যে কি নামে ডাকবো আদর করে সেটা আমরা বুঝতে পারছিলাম না। ফারিন, কেমন লাগছে মানে কণ্ঠশিল্পী হিসেবে নিজের এই নতুন পরিচয়?
মানে আমার তো আসলে আমি যখন গানটা আমাকে ইমরান ভাইয়া পাঠালো, আর হানিফ সংকেত দার সাথে কথা হলো, সবকিছু যখন ঠিকঠাক হলো, শুনে আমার কাছে গানটা খুব ভালো লেগেছিল। মনে হয়েছিল যে হ্যাঁ, দর্শকদের খুব ভালো লাগবে এবং ঈদে একটা আছে না, ঈদের আমেজ আছে এবং এটা একটা ডিফারেন্ট গান। তাহসান ভাই ওই ধরনের গান খুব একটা করে না, বা আমি তো কোনো গান করিনি আগে, তো সেক্ষেত্রে এটা একটা খুব রিফ্রেশিং একটা গান হবে।
হুম হুম
কিন্তু এটা মুক্তির পরে যেরকম রেসপন্স পেয়েছি, ইনফ্যাক্ট গ্লোবাল টপ চার্টে থার্টি ওয়ান পর্যন্ত হাইয়েস্ট গিয়েছিল
হুম হুম আসলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের, which was like ওই টাইমে টেলর সুইফটের গান ছিল টোয়েন্টি এইট নাম্বারে।
বাহ,
সো মানে it's very amazing. So সব কিছু মিলে
so proud. এবং আমার ফারিনের চেহারাটা দেখো, মানে she is shining, মানে ঝলমল করে আছে চেহারাটা।
it's because মানে গান নিয়ে আমার বরাবরই আসলে অনেক দিনের একটা সাধনা, একটা জার্নি আছে গানের, কিন্তু সেটা কখনো ওরকম ভাবে এক্সপ্লোর করার সুযোগটা হয়নি।
I know. হুম হুম হ্যাঁ হ্যাঁ,
So I am very glad যে আমার স্টার্টিংটাই এত সুন্দর একটা স্টার্টিং হয়েছে।
that's true যে স্টার্টিংটা এত সুন্দর করে এত মানে গুণী ট্যালেন্টেড শিল্পীদের সাথে হয়েছে।
না
ইমরান সুর করেছে, কবির বকুল স্বনামধন্য একজন লিরিসিস্ট, গীতিকবি, তিনি লিখেছেন।
বকুল, তাহসান ভাইয়া,
তাহসান খান, সে তোমার কণ্ঠশিল্পী হিসেবে তোমার সাথে ছিল এবং প্ল্যাটফর্মটা ছিল
তারপর ইত্যাদি।
ইত্যাদি।
ইত্যাদি হানিফ সংকেতের, মানে গড ও মাই গড।
এটার যে ফারিন যেটা বলতেছিল, টোটাল তত্ত্বাবধানটা ছিল হানিফ সংকেত ভাইয়া।
হুম হুম
ইত্যাদির জন্যই বেসিক্যালি গানটা আমাদের বানানোর জন্য আসে এবং থ্রু বকুল ভাই আমার কাছে অফারটা আসে।
করা হয়েছে।
তো আমার জন্য ইত্যাদি আমি আগেই বলেছি খুব একটা ইমোশনাল ব্যাপার ছিল, কারণ আমি কখনো ইত্যাদি ইত্যাদিতে গান করি নাই।
হুম, আমাদের সবার জন্য।
তো প্রথমবারই এত সুন্দর একটা আয়োজন, শুনলাম যে তাহসান ভাই গাইবে, ফারিন গাইবে এবং বকুল ভাইয়ের লেখা, তো কোলাবোরেশনটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এই জন্য আসলে thanks to Hanif ভাই, বারবার বলতে হচ্ছে যে ইত্যাদির এই প্ল্যাটফর্মটা অনেক হেল্প করছে এই গানটাকে এত দূর নিয়ে আসার পেছনে। তারপরে এই যে কোলাবোরেশনটা, এই যে আইডিয়াটা, এই আইডিয়াটাও অনেক হেল্প করছে।
মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হুম হুম
তো সব কিছু মিলিয়ে ম্যাজিকের মতো কাজ করছে আসলে সব কিছু।
হুম মানে কোনো জায়গাটাই আসলে।
সো এক্স্যাক্টলি
তার মধ্যে আবার without any music video, without anything, it's just the মানে ইত্যাদির একটা ক্লিপ কিন্তু।
exactly হ্যাঁ, ক্লিপস।